নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে কি করে চলবে বলো? সুখ দুঃখ এই নিয়ে তো হাসি কান্না সব কিছু নিয়েই সংসার। ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, আর সবার সঙ্গে হাসির ভিডিও বানাতে হবে। তাই আমি যেমন পারি তোমাদেরকে হাসানোর জন্য চেষ্টা করি, হাসির ভিডিও বানাই। জানি না কেমন হয়, অনেকেই তো কমেন্ট করো, অনেকেই বলো ভালো ভালো লাগছে দিদিভাই, এগিয়ে যাও। তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে আশীর্বাদ করো, আমাকে সাপোর্ট করো। তো অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয়নি, তাই আমি বলি, তোমরা তো জানো আমার না আছে স্ট্যান্ড, না আছে লাইট, কোনো কিছু ব্যবস্থা নেই। তো যেমন পারি নিজের থেকে ভিডিওটা একটু বানাই। তাই আমার বললাম একটু ক্যামেরাটা ধরে দে, একটু বানাই ভিডিওগুলো। আজকে দেই, অনেকদিন ভিডিও দেইনি, তাই চলে এলাম। এমন কিছু না, সামান্য একটা ভিডিও রান্না করছি, তোমাদের সঙ্গে কথা বলছি। তো তোমরা আমার চ্যানেলগুলো আগে আগে যেমন দেখতে সেই মতো তোমরা আর কেউ দেখছো না। আমার ভিডিওগুলো অনেক অনেক মানে কম হয়ে যাচ্ছে, ভিউজ কম হয়ে যাচ্ছে, মানে কেউ দেখছো না বলতে গেলে। তা ভিডিও দিতে পারিনি বলে না লাইভ করতে পারিনি। সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার লাইভ করার পর দাদাভাই মানে দিদিভাইরা লাইভ করতে মানে সময়ও হয়ে ওঠে না। আর মানে আগের যে 2 মাস আগে যেই মুভমেন্টে আমি ভিডিওগুলো করতাম বা লাইভগুলো তোমরা দেখেছো, সেই মুভমেন্টটা ঠিক ঠিক আসে না। যাই হোক, নিজের থেকে পরিবর্তন হচ্ছি, আশা করি পরিবর্তন হতে পারবো তোমাদের ভালোবাসা আশীর্বাদ পেলে। তো তোমরা আমাকে আশীর্বাদ করো, তোমাদের ভালোবাসা দিও, আমার পাশে থেকো, তোমাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট। তো দেখতে পাচ্ছ বর্ষায় সমস্ত আমাদের পুকুর ঘাট সমস্ত কিছু ডুবে গেছে, কি অবস্থা। তো নেট ঘিরে দিয়েছি মাছ যাতে না বেরিয়ে যায়, যতটা পারি আবদ্ধ করার চেষ্টা করছি। এই দেখেছো, মানে সময় হয়ে ওঠে না যে লাইভ করবো, ভিডিও করবো। সারাদিন কাজকর্ম করার পরে বক বক করার পরে আর ভালো লাগে না। আর ফোনের মাধ্যমে তারপরেও মানে তো একজন দিদিভাই বলছিল, দিদিভাই তুমি আজকাল লং ভিডিও দিচ্ছ না কেন? লং ভিডিও দিও, আবার সপ্তাহে একটা বা 15 দিন একটা দিতে। সত্যি কথা সময় হচ্ছে না, তাই আজকে বলি যেমন হোক একটা বন্ধুদের সঙ্গে কথা বলি, একটু ভিডিও দিই। তো আজকে দুপুরে রান্না করছি, এই যে ভোলা মাছ দেখতে পাচ্ছ, এই ভোলা মাছের তেল ঝাল রান্না করছি। আর আগে একটা হয়ে গেছে, আলু উচ্ছে ভাজা করেছি, আর একটা সবজি করেছি পেঁপে ভাতে। ওই যে আমাদের পেঁপে গাছ দেখতে পাচ্ছ, এই সামনেই কলা গাছ দেখো, সামনেই দেখো, হ্যাঁ এই কলা গাছ দেখতে পাচ্ছ, এই পেঁপে, প্রচুর পেঁপে গাছ। এই পেঁপে ভাতেটা প্রত্যেক দিন খাই, আর দরকার হলে তোমরাও খেও। এখন যা ওয়েদার পরিস্থিতি, লিভারটাকে আগে ঠিক রাখতে হবে, সুস্থ রাখতে হবে। লিভার ঠিক থাকলে, মানে পেট ঠিক থাকলে সর্বশরীর ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর পেট না ঠিক থাকলেই তো জানো মানুষ কুপোকাত। তো পেট ঠিক রাখতে গেলে তোমরা পারলে পেঁপেটা প্রত্যেকটা দিয়ে খাওয়ার চেষ্টা করো। তো আমরা খাই, তার মধ্যেখানে কি আর অসুস্থ হই না? অসুস্থ হয়ে পড়ি, কী করবো, মানুষের শরীর তো। যাই হোক, তোমাদের কাছে একটু রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটাকে একটু প্লিজ দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটাকে, লাইক কমেন্ট করো, শেয়ার করো, শর্ট ভিডিওগুলো দেখো। তোমাদের কাছে আমার এইটুকুনি বারবার করে হাত জোড়ো করে মিনতি করে বলছি, তোমরা আমার ভিডিওটাকে ফলো করো please. Short video, long video পারলে আমার ফেসবুক পরিবার থেকেও ঘুরে যেও, তুই আমার রানী সার্চ করলে পেয়ে যাবে। ইউটিউব ডেসক্রিপশান বক্সে যেই ছবি দেওয়া আছে লিঙ্কে, ওই ছবি ফেসবুকেও দেওয়া আছে, দেখলেই চিনতে পারবে বৌদি ভাইটাকে, দিদি ভাইটাকে, ওখানে গেলে মানে দেখতে পারবে। প্লিজ ফলো করো, আমার পাশে থেকো। আজকের এইটুকুনি, বেশি কিছু বলতে পারছি না। কি ভিডিও দিলে অনেক কিছু ভিডিও দেওয়া যায়, দেওয়া যায় না, সারাদিন যেই সমস্ত কাজকর্ম করি কী করে এইগুলো দিলে দেওয়া যায়, কিন্তু সময় হয় না। বিশেষ করে যারা সত্যি কথা, প্রকৃত সত্যি কথা, আমি তো ফোনের মাধ্যমে করি, আমার তো কোনো ক্যামেরা না, বলেছি আগে ক্যামেরা বা লাইট কোনো কিছুই নেই, ফোনের মাধ্যমে করি। ফোনে তো মাত্র 2 জিবি নেট, মেয়েরা আবার কখনো কখনো মানে ফোনের মাধ্যমে পড়াশোনা করে, ফলো করে কিছু কিছু জিনিস, তো কী করে পাবো? নেট বেশিক্ষণ মানে থাকে না, নেট বেশি থাকে না। তাই যেটুকুনি থাকে ওইটুকুনি short video Facebook, YouTube, Instagram ওই করে মানে কেটে যায়। তার মধ্যেখানে আবার ওরাও পড়াশোনা করে, কিছু সার্চ করে, ফলো করে, এরকম হয় না। আর ভিডিওটাকে বাড়াচ্ছি না, তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করো না, আমার পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও দিও, আশীর্বাদ করো যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসা অনেক অনেকভাবে পেতে পারি। প্লিজ এইটুকুনি আমার পাশে থেকো, তোমাদের কাছে এইটুকুনি রিকোয়েস্ট। আর আমার ভিডিওটাকে শেয়ার করো, অনেক অনেক শেয়ার করো, তোমাদের কাছে অনুরোধ থাকবে।